হ্যালো এভরিওয়ান, সো সবাইকে বলছি আমার Sonu Umesh lifestyle চ্যানেলে সবাইকে welcome. আর এটা আমি যাচ্ছি পুরীতে। আর পুরীতে যাব বলে সেরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আমাদের তৎকাল টিকিট কেটে যাওয়া হয়েছে। যেহেতু আমার শ্বশুরবাড়ির সব লোকজনরা মিলে যাচ্ছিল, মানে আমার যা ভাসুর, দুই ভাসুর দুই যা, তারপরে আমার ভাসুরের দুটো বন্ধু, মানে অনেকজন মিলে গিয়েছিলাম। তো সে কারণে হঠাৎ করে সবাই যাচ্ছে যখন, আর মন তো আর মানে না। তোমরা সবাই জানো, যারা আমার ব্লগ দেখো তোমরা সবাই জানো যে আমি কিছুদিন আগেই আমি ঘুরে এসেছি পুরী থেকে। আর পুরীটা এতটা ভালো বাসার জায়গা, বিশেষ করে আমাদের তো ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা। তার জন্য মানে যতবারই যাই এই জায়গাটার উপর কোনো অংশ দিয়ে ভালোবাসাটা কমে না, উল্টা আরও বেশি বেড়ে যায়। তো আমরা দেখতেই পাচ্ছ ভীষণ দেরি করে ট্রেন এসেছে, মানে প্রায় দশ ঘন্টার মতো লেট চলেছে ট্রেন। তো আমাদের ট্রেন আসার কথা ছিল শুক্রবার দিন সন্ধ্যা সাড়ে আটটার সময়, সেখানে আমাদের ট্রেন এসেছে শনিবার দিন ভোর সাড়ে চারটার সময়। তো ওই জন্য আমাদের একটু যেতে দেরি হয়ে গেছে। শনিবার দিন আমরা পৌঁছেছি, উঠেছি তো ট্রেনে চারটা চারটার দিকে। তো ট্রেন যখন ছাড়ে তখন সাড়ে চারটা বাজে, আর আমাদের নামতে নামতে প্রায় একটা বেজে গিয়েছিলো পুরীতে। তারপরে রুম টুম আগের দিয়েই বুক করা ছিল, তার জন্য আরও কোনো প্রবলেম হয়নি, রুম বুক করা ছিল বলে। তো আমরা তারপরে রুমে গিয়েছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু ট্রেনে ওঠার পরে একটু কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, মানে এক দেড় ঘন্টার মতো ঘুমিয়েছিলাম, নয়তো শরীরটা ভীষণ খারাপ লাগতো, কারণ সারাটা রাত এইভাবে ঘুমানো হয়নি। এই মনে হয় ট্রেন চলে আসবে, এই মনে হয় ট্রেন চলে আসবে, এরকম করে করে রাত্রেটা আর ঘুমানো হয়নি। তো ট্রেনে ওঠার পরে এক দেড় ঘন্টা একটু ঘুমিয়েছিলাম। তো তারপরে আমি ঘুমানোর পরে আমার ছেলে আবার ঘুমিয়ে গেছে, মানে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার ছেলে অলরেডি জেগেছিলো, তাই ওর পাপা ধরেছিল। তো আমি এক ঘন্টা ঘুমানোর পরে আমি ওর পাপাকে ঘুমাতে দিলাম, আর আমার ছেলেকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি আর কি করব, বসে বসে তোমাদের সাথে ছোটো ছোটো ক্লিপ শেয়ার করছিলাম বসে বসে। আর তারপরে আমরা চলে এসেছি, এসে দুপুরের লাঞ্চ ফাঞ্চ সেরে একবারে সমুদ্রের পাড়ে চলে এসেছি। আর স্নান তো আর করবো না, কারণ তখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে, সাড়ে তিনটার সময় স্নান টান আর করবো না সমুদ্রের জলে। তখনও দেখতে পাচ্ছ কত লোকে স্নান করছে। আর আমাদের এই ফুল টিম এই যে দেখতে পেলেই তোমরা যে আমার দুই যা দৌড়ে গেল, আরেকটা আরেকজন দিদিভাই সে হচ্ছে বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে জলের মধ্যে, দুটো বাচ্চা নিয়ে। তো ভীষণ ভীষণ মজা করেছি। গিয়েছিলাম আমরা দুটো দিনের জন্য, মানে সোমবার দিন আমরা ব্যাক করেছি। তো আমাদের ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। আর আমার ছেলে দেখতেই পাচ্ছ ওর পাপার সাথে খেলছে ওখানে। আর মানে দারুণ দারুণ, মানে এত মজা হয়েছে ভাবতে পারিনি যে আমরা এত এনজয় করব সবাই মিলে। ফার্স্ট টাইম শ্বশুরবাড়ির সবার সাথে ঘুরতে গিয়ে ভীষণ ভালো লেগেছে। আর চলো বন্ধুরা, তোমাদের সাথে ছোটো ছোটো ক্লিপগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই, আজ আর কোথাও যাব না। তো এখন চলে এসেছি সন্ধ্যাবেলা, ওই স্না সমুদ্রের পাড় থেকে ঘরে গিয়ে একটু রেস্ট ফেস্ট করেছি, ছেলেকে ঘুম পাড়িয়েছি। তারপরে সন্ধ্যাবেলা বেরাতাম না, ইচ্ছা করছিল না, তখন ছেলে বলল যে গাড়ি চড়বে, তাই জন্যই ওর জন্যই আরও মেলাতে আসা। আর এসে ওকে একটু গাড়ি ঠাড়ি চড়িয়ে ওকে টুকিটাকি একটু জিনিস কিনে দিয়ে খেলনা দিয়ে আবার রুমে ব্যাক করেছি। আর আমরা একটু রেঁধে টেঁধেই খেয়েছিলাম, তার জন্য কোনো অসুবিধা হয়নি। তারপরের দিন একদম সকালবেলাতে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। পুরীতে এসেছি, জগন্নাথ ঠাকুরের কাছে আসবো না সেটা তো আর হয় না। তো আমরা একদম সকাল সকাল চলে এসেছি। আর এই যে আমার লুক, সিঁদুর পরতে গিয়ে গিয়ে শাড়ির মধ্যে পড়ে গিয়েছিল একটু সিঁদুর। এই যে আমার ফাইনাল লুক, আগে দেখাতে পারিনি, তার জন্য অনেক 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 সরি, কারণ দেরি হতে দেরি হয়ে গিয়েছিল রেডি হতে, সে কারণে শেয়ার করতে পারিনি। আর সবাই মিলে দাঁড়িয়েও ছিল, সবাই চিল্লাচ্ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছি। আর চলো বন্ধুরা, তোমাদের সাথে টুকিটাকি সব ভিডিওই শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা।
তো এখানে কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ জোর করেছে যে চলো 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 স্নান করতে চলো। আর আমি আমার ছেলেকে রেখে দিয়ে যাবো কোথায় বলো, আমি গেলে তো ও যাবে। আর দেখতেই পাচ্ছ এক্ষুনি মিষ্টির মনোহরা এই মিষ্টিগুলো নিয়ে যাচ্ছিলো। তো আমি ওকে বলেছিলাম সমুদ্রে যাওয়ার আগে যে সমুদ্রে গিয়ে দেখতে পারলে আমাকে একটু খাইও। তো ও দেখতেই পারলে যে সমুদ্রেতে স্নান করতে করতে দৌড়ে চলে এলো এটা কেনার জন্য। তো যাই হোক, তারপর মিষ্টি ফিষ্টি, আর তোমরা সবাই জানো মিষ্টি খেতে আমি ভীষণ পছন্দ করি, ভীষণ ভীষণ মানে খুব ভালো লাগে আমার মিষ্টি খেতে। আর যখন রুমে আসবো তার ওই দশ মিনিট আগে আমি ছেলেকে নামিয়েছিলাম জলে, যেহেতু ও অনেকক্ষণ ধরে খেলছিল আর অনেকক্ষণ ধরেই বলছিল মা চলো স্নান করতে যাবো। তো আমি ইচ্ছা করে ওকে নামাচ্ছিলাম না এই কারণে, কারণ ঠান্ডা লেগে যাবে ভিজা গায়ে বসে থাকলে। তাই রুমে ফেরার কিছুক্ষণ দশ মিনিট আগেই ওকে স্নানটা একটু করিয়েছি, তাও ওই পা দুটো ভিজিয়েছি। অলরেডি ওর ঠান্ডা লেগেই ছিল, ওই জন্য ওকে নামাতে একটু ভয় পাচ্ছিলাম। তো আজ যেহেতু লাস্ট দিন, কাল সকালে বাড়ি ফিরে যাব, তো সে কারণে একটু না উঠালেও তো নয়। তো ওর তাই সব ইচ্ছাগুলো আজ পূরণ করে দিলাম। তো ও তো ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ তোমরা। প্রথম প্রথম যখন এসেছিলাম পুরীতে মা বাবার সাথে, ফ্যামিলি লোকের সাথে, তো তখন ভীষণ ভয় পাচ্ছিল ও, তারপরে ওর ভয় কেটে গেছে। আর যতই হোক বড় হয়েছে এখন, একটু ভয় তো কমবেই। আর দেখতেই পাচ্ছ তোমরা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ও জলের কাছে, বলছে চলো মা আরও ভিতরে চলো, আরও ভিতরে চলো। তো আমি আগের বারে যেরকম ডুবেছি জলের ভিতরে, আমি তো আর এইবারে আর রিস্কই নিইনি। আর তোমার দাদাভাইকেও আমি বারণ করেছি যে একদমই না, ঠান্ডার মধ্যে এত ঠান্ডা জলে স্নান করলে ঠান্ডা লেগে যাবে। তো ও আমার কথা আর যাই হোক শুনেছে।
তো ওই জন্য আর কোনো অসুবিধা হয়নি। আর একটু পরেই চলে যাবো আমরা রুমের ভিতরে। ভীষণ মিস করছিলাম, বিশ্বাস করো ভীষণ মিস করছিলাম যে আবার কালকে থেকে যে যে সেই আবার ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, সংসার নিয়ে ব্যস্ত থাকতে হবে। এই দুটো দিনের জন্য যে এসেছিলাম ভীষণ ভীষণ আনন্দ করেছি। তবে হ্যাঁ, নেক্সট টাইম যখনই যাব আরও সময় নিয়ে যাব হাতে। ট্রেনের লেটের জন্যই আমরা দুটা দিনও সময় পাইনি, দেড় দিনের মতো সময় পেয়েছিলাম। তো ওই দেড় দিনের জন্য পুরীতে না ভীষণ মানে একটা ধকল হয় আর কি। আর আমরা সেরকমভাবে ভিডিও করতে পারিনি, খুবই দুঃখিত। তো <clears throat> এটা হচ্ছে নেক্সট দিন বাড়ি ফেরার সময় ভিডিওটা নিয়েছি। আর নেক্সট দিন আসতে গিয়ে আমার ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে অনেক শরীরটা খারাপ লাগছিল। তো ভেবেছিলাম যে আমাকে হয়তো কটকেই থাকতে হবে, উড়িষ্যাতেই হয়তো থেকে যেতে হবে, কারণ এতটা শরীর খারাপ লাগছিল। তো যাই হোক, মোটামুটি অসুস্থ হয়েও ঠিকঠাক মতো বাড়িতে ফিরে আসতে পেরেছি। আর তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদ, ফিরে আসতে পেরেছি বাড়িতে সুস্থ হয়ে। আর এই যে দুষ্টুমি করে যাচ্ছে বাড়ি ফেরার পথে। তো বন্ধুরা, ব্লগটা কেমন লেগেছে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যাওয়া আসা থাকা সমস্তটাই এই ব্লগে শেয়ার করলাম, কারণ আমি ভিডিও সেরকমভাবে শ্যুট করতে পারিনি ওখানে গিয়ে। বুঝতেই পারছো ছেলেটা ভীষণ দুষ্টু, তার জন্য সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে টাটা, বাই বাই।